Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের বিষয় ক্লাস এইটের ভূগোল, বায়ুচাপ বলয় এবং বায়ু প্রবাহ। আগের ভিডিওতে অর্থাৎ পার্ট ওয়ানে বায়ুচাপ বলয় নিয়ে আলোচনা করেছি, আজকে বায়ু প্রবাহ নিয়ে বলবো। বায়ু প্রবাহ বলতে কি বুঝি? ভূপৃষ্ঠের সমান্তরালে বায়ুর যে চলন সেটা হচ্ছে বায়ু প্রবাহ। বায়ু প্রবাহের কারণ কি না, ভূপৃষ্ঠের চাপের সমতা রক্ষা করার জন্য বায়ু প্রবাহিত হয়। চাপের সমতা মানে কি? বায়ু সবসময় উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। উচ্চচাপ মানে যেখানে বায়ুর ঘনত্ব বেশি, ভারী, ঠান্ডা এই বাতাস। নিম্নচাপ মানে পাতলা, হালকা বাতাস, যেখানে বাতাসের পরিমাণ কম সেটা হচ্ছে নিম্নচাপ। তাহলে উচ্চচাপ অঞ্চল, এটা উচ্চচাপ অঞ্চল, এটা নিম্নচাপ। উচ্চচাপ অঞ্চল থেকে বায়ু নিম্নচাপের দিকে যায় চাপের সমতা রক্ষা করার জন্য। চাপের পার্থক্য যত বেশি হবে এর ঝড়ের বায়ুর গতিবেগও তত বেশি হবে। ধরো এখানে হাজার ইউনিট বাতাস আছে, এখানে আছে একশো ইউনিট, এর মধ্যে পার্থক্য হচ্ছে নশো ইউনিট। আবার তখন কিন্তু দুটোর পার্থক্য অত্যধিক বেশি, তখন ঝড়ের আকারে বায়ু প্রবাহিত হবে। আবার দেখো উচ্চচাপে যদি পাঁচশো থাকে, নিম্নচাপে যদি চারশো থাকে, তখন এদের পার্থক্য হচ্ছে একশো, তখন কিন্তু অত জোরে প্রবাহিত হবে না। তাহলে চাপের পার্থক্য যত বেশি হবে বায়ু প্রবাহের বেগ তত বেশি হবে। তাহলে বায়ুর চাপের সমতা রক্ষা করার জন্যই বায়ু প্রবাহিত হয়। এবার আসবো কোরিওলিস বলে। তার আগে জেনে নিই দুরকম বল আছে, একটা কেন্দ্রমুখী বল মানে কেন্দ্রের দিকে যায়, একটা বল আছে কেন্দ্রমুখী বল, আর একটা হচ্ছে কেন্দ্র বহির্মুখী বল, কেন্দ্রের বাইরের দিকে যায়। তোমাদের বইয়েতে একটা উদাহরণ দেওয়া আছে, দেখবে দুটো মেয়ে এরকম হাত ধরে ঘুরছে, হাত ধরে ধরে ঘুরছে, এদিকে ঘুরছে এদিকে ঘুরছে, এরা জোর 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 ঘুরছে হাত ধরে ধরে, যদি ছেড়ে যায় তখন দেখবে দুজন দুদিকে ছিটকে পড়ে গেল। তাহলে এটা কি কেন্দ্র বহির্মুখী বল। সেরকম কোরিওলিস বলেন পৃথিবীর আবর্তন গতির কারণে পৃথিবী পৃষ্ঠস্থ গতিশীল বস্তুর ওপর একরকম বল কাজ করে, যার ফলে গতিশীল বস্তুর দিক বিক্ষেপ হয়। আমরা পৃথিবীর ওপরে বাস করছি, পৃথিবী আবর্তন করছে পশ্চিম থেকে পূর্বে। পৃথিবীর সঙ্গে সঙ্গে আমার আমরাও আবর্তন আবর্তিত হচ্ছি, সমুদ্র স্রোত, বায়ু সমস্ত কিছু ঘুরছে।
এবং পৃথিবীর আবর্তনের কারণে ওই গতিশীল বস্তুগুলোর ওপরে একটা বল কাজ করছে, ফলে তাদের দিক বিক্ষেপ হচ্ছে, অর্থাৎ সোজা উত্তরে না যেয়ে একটু বেঁকে যাচ্ছে, এটা সোজা দক্ষিণে না এসে একটু বেঁকে যাচ্ছে। এটাই হচ্ছে কোরিওলিস বল। তিনি শুধুমাত্র বলেন যে গতিশীল বস্তুর দিক বিক্ষেপ হবে, কোন দিকে হবে তিনি সেটা বলেননি। এবার আসছি ফেরেল সূত্র। ফেরেল, উইলিয়াম ফেরেল, তিনি একজন আবহবিদ, তার নাম অনুসারে হয়েছে ফেরেলের সূত্র। তিনি বলেন, তিনি কোরিওলিসের কথা মেনে নেন। তিনি বলেন হ্যাঁ, গতিশীল বস্তুগুলো দিক বিক্ষেপ হয়, কিন্তু তিনি এটা বলেন যে উত্তর গোলার্ধে বাতাস যাচ্ছে বা সমুদ্র সমুদ্র স্রোত যাচ্ছে, সেটা উত্তর গোলার্ধে যাওয়ার সময় তা সেটা ডান দিকে বেঁকে যায় এবং দক্ষিণ গোলার্ধে যখন আসছে সেটা বাম দিকে বেঁকে যায়। ফেরেল এটা উল্লেখ করেন। তিনি এই জিনিসটা প্রথম উল্লেখ করেন বলে এটা ফেরেল সূত্র নামে পরিচিত। তিনি বলেন উত্তর গোলার্ধে যাবে ডান দিকে বেঁকে, দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যাবে। এটাই হচ্ছে ফেরেলের সূত্র। আর বাতাস আমাদের পৃথিবী পৃষ্ঠ তো সম সমান নয়, কোনো জায়গায় ফাঁকা জায়গা আছে, মরু অঞ্চল ফাঁকা, সমুদ্রের উপরে ফাঁকা থাকছে, আবার কিন্তু পাহাড় পর্বত গাছপালা এসবের কারণে ঘর্ষণজনিত কারণে বায়ুর বেগ কিন্তু কমে যায়। যেখানে ধরো পাহাড় পর্বত আছে, গাছ আছে, সেখানে ঘর্ষণ এখানে বাধাপ্রাপ্ত হচ্ছে, ঘর্ষণের ফলে বায়ুর গতিবেগটা কমে যাচ্ছে। কিন্তু যত মরু অঞ্চল, মরু অঞ্চলে যাচ্ছে, ফাঁকা মাঠের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন কিন্তু বাতাস কোনো রকম বাধা পাচ্ছে না, কোনো রকম ঘর্ষণ হচ্ছে না, ফলে এর গতিবেগটা কিন্তু বেড়ে যাবে। এবার আসবো বাইস ব্যালট সূত্র। আঠারোশো সাতান্ন সালে ডাচ আবহবিদ বাইস ব্যালট বায়ুর যে চাপের পার্থক্য আর বায়ুর গতির মধ্যে একটা সম্পর্ক উল্লেখ করেছেন। তিনি বলেছেন উত্তর গোলার্ধে যদি আমরা বায়ু প্রবাহের দিকে পিছন করে দাঁড়াই, ধরো উত্তর গোলার্ধে বায়ু প্রবাহের দিকে পিছন করে দাঁড়াচ্ছে, ধরো এটা পিছন পিছন করে দাঁড়াচ্ছে, তাহলে ডান দিকে হবে উচ্চচাপ, বাম দিকে হবে নিম্নচাপ। ধরো আমি উত্তর গোলার্ধে দাঁড়িয়ে আছি, আমার পিছন থেকে বাতাস আসছে, পিছন থেকে বাতাসে পিছন করে দাঁড়িয়ে আছি আমি, আমার ডান দিকে হবে উচ্চচাপ, বাম দিকে হবে নিম্নচাপ। দক্ষিণ গোলার্ধে হবে এর বিপরীত। কেন ডান দিকে হবে? কারণ বাতাস তো উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকে যায়, তাহলে বাতাস যদি ডান দিকে চলে যায় তাহলে চাপটা তো ডান দিকেই দেবে। সেই জন্য বায়ুর চাপের পার্থক্যের সঙ্গে বায়ুর গতির একটা সম্পর্ক রয়েছে। এটা বলেন বাইস ব্যালট সূত্র।
তিনি যে সূত্রটা বলেছিলেন যে উত্তর গোলার্ধে বায়ুর যেদিক থেকে প্রবাহিত হচ্ছে সেদিকে পিছন করে দাঁড়ালে ডান দিকে হবে উচ্চচাপ, বাম দিকে হবে নিম্নচাপ এবং দক্ষিণ গোলার্ধে এর বিপরীত হবে। এটা হচ্ছে বাইস ব্যালট সূত্র। আজকে এই পর্যন্ত, পর দেখা হবে পরের ভিডিওতে। Thank you.